উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে বাংলাদেশ। তাই এবার সদস্য হওয়ার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ আয়োজন করছে একটি বিশেষ অনুষ্ঠানের। আগামী চব্বিশ সেপ্টেম্বর সন্ধ্যায় জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশন আয়োজিত এই অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। জাতিসংঘে উপস্থিত সব রাষ্ট্রপ্রধানকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। বাংলাদেশ মিশন আশা করছে পঞ্চাশটি দেশের সরকার প্রধান বা তাদের প্রতিনিধিরা এই ঐতিহাসিক অনুষ্ঠানে যোগদান করবেন। এমনকি জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরিস এই অনুষ্ঠানে যোগ দেওয়ার বিষয়টি একদম নিশ্চিত। অনুষ্ঠানের মধ্যমণি হিসেবে থাকবেন নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘে বাংলাদেশ আয়োজিত কোনো অনুষ্ঠানে এত বেশি সরকার প্রধান বা তাদের প্রতিনিধি অতীতে কখনোই যোগ দেয়নি। জানা গেছে, জাতিসংঘে অবস্থানকালে বিশ্বের শীর্ষ নেতাদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন ডক্টর ইউনূস। এমনকি পঁচিশ সেপ্টেম্বর সাধারণ পরিষদের বৈঠকের সাইড লাইনে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সাথেও কুশলাদি বিনিময় হওয়ার কথা রয়েছে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার।